আচ্ছা, তোমরা কি জানো অবশেষে balurghat এও চলে এলো আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। আর হ্যাঁ, তোমাদেরকে এখন যেতে হবে না কলকাতায়, তোমরা balurghat এই পেয়ে যাবে সব রকম শাড়ির সম্ভার।
আর এই আদি মোহিনী মোহন কাঞ্জিলালটা কোথায় খুলেছে, কীভাবে আসতে হবে সেটা দেখার জন্য ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, পুরোপুরি দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিতরে তোমাদের নিয়ে গিয়ে দেখাবো, তো চলো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত সেই জন্য দেখো। আর এদিকে আমরা দুজনে ভিতরে প্রবেশ করতে দেখি প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে পা রাখার জায়গা নেই, এতটা পরিমাণে আজকে ভিড় রয়েছে। কারণ হচ্ছে আজকে উদ্বোধন হলো, তো সেটা তো কারণ রয়েছে। আর একটা যেটা কারণ আমার মনে হলো সেটা হলো কি, এখানে এসছে স্বর্ণালী কাঞ্জিলাল, তো তিনি শাড়ি দেখাচ্ছে সবাইকে এবং সবাই অনেকে দেখলাম সেলফি টেলফি তুলছে আর কি। অনেকে কি তোমাদের বৌদিভাইও দেখি এখানে সেলফি তুলে নিল, এখানে জায়গা মানে ফাঁকা ছিল, তো সেই জন্যে সেখানে সেলফিও তুলে নিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে তিনি হচ্ছে সব শাড়ি দেখাচ্ছিলো এবং তিনি তো ফেসবুক লাইভ করে, তোমরা অনেকে হয়তো জানো ব্যাপারটা। তো তার যে মেন যে পেজ রয়েছে, তো সেখানে সবসময় লাইভে যায়, শাড়ি দেখায়। তো সেখানে হচ্ছিলো, মানে সেখানে লাইভ করছিলো, তো সেখানে হচ্ছে সেগুলো দেখাচ্ছিলো শাড়ি। তো সেগুলো আমরা প্রথমে দেখলাম, দেখার পরে আশেপাশে হালকা পাতলা শাড়িগুলোর দাম আমি দেখলাম। তো শাড়িগুলোর দাম আমি বলবো না, কারণ তোমরা এখানে আসলে সেগুলো জানবে, কারণ সবই যদি বলে দিই তাহলে আসার ইন্টারেস্টটা থাকবে না। তো তোমরা এখানে আসবে, তারপরে তোমরা জানতে পারবে শাড়ি কীরকম কীরকম প্রাইজে যায়, লোয়েস্ট কীরকম দামের আছে। তোমরা যতক্ষণ না আসবে ততক্ষণ তোমরা এখানে বুঝতে পারবে না। আর এখানে আসবে কীভাবে সেটা তোমাদের মেন জানার বিষয়। তোমাদেরকে এখানে আসার জন্য সবার প্রথমে তোমাদের balurghat যদি বাসস্ট্যান্ড থেকে আসো সেটাও বলে দিচ্ছি, তোমরা ওদিক থেকেও আসতে পারবে, এবং তোমরা যদি পতিরাম লাইন থেকে বা পতিরাম বাসস্ট্যান্ড থেকে তোমরা যদি আসো পতিরাম ওই সাইড থেকে, তাহলে তোমরা সেভাবে আসতে পারবে। কীভাবে আসবে, কোথায় আসবে সেটা হলো মেন ব্যাপার। দেখো, তোমরা যদি সবার প্রথমে পতিরাম লাইন থেকে আসো তাহলে তোমরা নামবে কোথায়, যে তোমাদের সেরিনা হোটেলটা আছে, সেরিনা হোটেল পার করে গিয়ে যে ম্যাক্সটা আছে, এক কথায় balurghat সিটি সেন্টার যেটা রয়েছে, দেখবে বড় করে লেখা আছে না, তো সেখানে তোমরা নেমে যাবে। নেমে যাওয়ার পরে তোমাদেরকে দেখবে যে ম্যাক্স যে শপিং মলটা রয়েছে তার পাশেই কিন্তু এটা খোলা হয়েছে, একবারে একবার পাশেই ম্যাক্সের পাশে কিন্তু খোলা হয়েছে। বা তোমরা এটাই দেখতে পারো যে দেখতে পাচ্ছ না এসভিএফ সিনেমা হলটা রয়েছে না, সেখানে যেখানে টিকিট কাউন্টার, সেখানেও কিন্তু তার পিছনেই কিন্তু এটা এক কথা, ঠিক আছে, সামনে থেকে তোমরা যদি দেখো। এবং তোমরা যদি balurghat এর লাইন থেকে আসো, তো তোমরা যদি balurghat এর লাইন থেকে আসো, তোমরা সেম একবারে ম্যাক্স বা টিভিএস শোরুম, সেরা টিভিএস শোরুম আছে, তার পাশে তোমরা নেমে যাবে। ওখানে কিন্তু balurghat সিটি সেন্টার যেটা রয়েছে লেখা আছে, ওখানে নামার পরে দেখবা ম্যাক্স ম্যাক্সের পাশেই লিখবা আদি মোহিনী মোহন কাঞ্জিলাল, বড় বড় অক্ষরে লাল কালারের অক্ষরে লেখা আছে। তোমরা সেখানে কিন্তু এসে ঢুকে যাবে, তোমরা কিন্তু পৌঁছে যাবে। এই জায়গাটা খোলা হয়েছে। আর তোমরা কে কে আসছো অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে, আর অবশ্যই আমাকে ফলো করে দেবে। ধন্যবাদ।